হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে হচ্ছে 15 রোজার ইফতারি। আলহামদুলিল্লাহ, 15 রোজা সম্পন্ন হইল। বসে আছি আমার মেয়েদেরকে নিয়ে। সারাদিন রোজা রেখে আসলে ক্লান্ত লাগে। তো দুপুর টাইমটা হচ্ছে 11:30টা থেকে 12টা পর্যন্ত আমার মেয়েরা খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ খেলাধুলা করে। তো নিচে বসাই দিছি, আর আমাদের বাড়ির হচ্ছে যে বাচ্চাগুলো আছে সবাই একসাথে বসে খেলতেছে খেলনা দিয়ে। আর এই মুহূর্তে আমার মেয়েরা অনেক বেশি এনজয় করে যখন সবার সাথে খেলাধুলা করে, তখন একদমই আমাকে জ্বালাতন করে না। এই তো আলহামদুলিল্লাহ, আমার মেয়েরা সব বাচ্চাদের সাথে বসে খেলতেছে, সব কিছু শেয়ার করে। তো আমিও পাশে বসে আছি। তারপরে হচ্ছে ইফতারের টাইম প্রায় হচ্ছে হয়ে আসছে, এখন বাজে 5টা। আমি সব কিছু রেডি করে নিচ্ছি। 6টা হচ্ছে 6 মিনিটে আজকে ইফতার হবে আমাদের অঞ্চলে। তো এই তো আমি হচ্ছে তরমুজ কেটে নিয়েছি, আর অন্য সব হচ্ছে রেডি করে নিয়েছে আমার আম্মা। সব কিছু রেডি করা শেষ, এখন হচ্ছে বসে অপেক্ষা করার পালা যে ইফতারি কখন করব আর টাইম হইলে। আর এই সময়টা খুবই ক্লান্ত লাগে। আলহামদুলিল্লাহ, আমার কোনো খিদা লাগে না, পানির তৃষ্ণাও লাগে না, যেহেতু আমার দুই মেয়েকে সারাদিন কন্ট্রোল করতে হয়, এজন্য হচ্ছে আমার সবচেয়ে বেশি হচ্ছে কষ্ট হয় কখন 4টার পর থেকে। 4টার পরে আমার অনেক বেশি কষ্ট লাগে, যে এখন দুই মেয়ে হাঁটতে চায়, দুইজনকে কোলে নিয়ে মানে বাইরে হাঁটতে যাওয়াটা অনেক কষ্ট হয়। যেহেতু 3:30টার পরে আম্মা সবসময় ইফতারি রেডি করে, ইফতারি বানায়, তো এই টাইমটা হচ্ছে আমি রাখি মেয়েদেরকে। তো আশেপাশে হচ্ছে আমার ভাবি, তারপরে হচ্ছে ভাস্তিরা অনেকেই কোলে নেয়। তো অনেক সময় ওরা কি করে, মানে মিনহা কারো কাছে যাইতে চায় না, শুধু আমার কাছেই থাকতে চায়। তো এগুলা যেগুলা দিয়ে ইফতার করি এগুলাই আসছে। একদিন নুডলস, একদিন করলাম হচ্ছে এক বোনা খিচুড়ি, আরেকদিন হচ্ছে করতেছি বিরিয়ানি, মানে বিভিন্ন আইটেম দিয়ে একদিন ভাত, মানে প্রতিদিন হচ্ছে ভাজাভুজি খেতে ভালো লাগে না, আবার না খেলেও রমজান মাসে ভালো লাগে না। এই তো আম্মা আজকে রেডি করে নিচ্ছে আলুর চপ, বেগুনি, তারপরে হচ্ছে ডালের বড়া। আজকের ইফতারিতে আমাদের যা যা মেনু আছে, এখানে হচ্ছে ওয়াটারমেলন, খেজুর, তারপরে শসা কেটে নিচ্ছে, ছোলা বুট, তারপরে হচ্ছে অরেঞ্জ আছে, জিলাপি, তারপর বুরিন্দা। বুরিন্দা খুবই একটা আনকমন খাবার, যেহেতু মানে সব কিছু দা মাখানোর পরে একটু ঝাল একটু মিষ্টি খেলে খুবই ভালো লাগে। আগে আমি মাখাই এইভাবে সব খাবার একসাথে করে বুরিন্দা দিয়ে খাইতাম না, এমনি মাখাই খাইতাম, কিন্তু এই বার যখন মাখাই সব কিছু খাচ্ছি ভালোই লাগতেছে। এই তো এখানে হচ্ছে সব কিছু মাখিয়ে নিলাম। আর অফ ক্যামেরা হচ্ছে দুইজন মানুষ আরও আছে, <laughs> বাচ্চা আর কি। আমাদের হচ্ছে ভাস্তি, চাচাতো ভাইয়ের মেয়ে, ওরা আজকে আমার সাথে ইফতারি করতেছে দুইজনেই। ওরা লজ্জা পা, ক্যামেরার সামনে আসবো না, এই জন্য হচ্ছে খাবার খাইতেছে বসে, আর আমরা খাচ্ছি। আর অনলাইনে হচ্ছে কিছু জিনিস অর্ডার করছিলাম আমার মেয়েদের জন্য, তো কি কি হচ্ছে অনলাইন থেকে চলে আসলো, অন্যদিন হচ্ছে শেয়ার করব। টুকটাক ঈদ শপিং শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ মেয়েদের জন্য। আর এটি হচ্ছে কিছুদিন আগে মেয়েদের জন্য দুই রকমের খেলনা কিনছিলাম, অনেক রকমের খেলনা দিয়ে মেয়েরা খেলতেছে, তো ভাবলাম যে এগুলো পরে একসময় প্যাকেট হচ্ছে প্যাকেট থেকে বের করে মেয়েদেরকে দিব, যেগুলো দিয়ে খেলতেছে এগুলো দিয়ে খেলো। এই তো তিনটা পুতুল, খুবই আনকমন। আর পুতুলটি দেখে আমার খুব বেশি ভালো লাগছে। ওইরকম বড় সড়ো পুতুল আমার মেয়েদেরকে কিনে দেয় নাই, ছোটো ছোটো পুতুল কিনে দিলে হাতে নিয়ে খেলতে পারবে আর কি। আর অনলাইনে কী কী অর্ডার করছিলাম, কি কি চলে আসলো ঈদের জন্য, আমার মেয়েদের জন্য ড্রেসও কিনছি। অবশ্যই আপনাদের সঙ্গে অন্য আরেক দিন আমি হচ্ছে সময় নিয়ে ঈদের সব শপিং আপনাদের সঙ্গে দেখাইব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার মেয়েরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।